আপনি জানেন কি, মন অশান্ত হবার আগে শরীর নয়, পরিস্থিতিও নয়, মনের ভেতরেই প্রথম একটা সংকেত জন্মায়। এবং আশ্চর্যের বিষয়, মা সারদা দেবী এই সংকেতকে পড়ে ফেলতে পারতেন। আর এরপর তিনি এমন একটি মন্ত্র দিয়েছিলেন যেটা নাকি মানুষকে কয়েক সেকেন্ড শান্ত করে দিতে পারে। কিন্তু আপনি কি জানেন সেই মন্ত্রটা কি, আর কেন মা বলতেন যে এই একটি জিনিস বুঝবে তার মন আর কখনো অশান্ত হবে না? আজকের ভিডিওতে আমরা জানব সেই কথা, মায়ের বাণী দিয়ে সেই শিক্ষা। আপনি যদি মনকে সত্যিই শান্ত করতে চান, এই ভিডিওটি তাহলে আপনার জন্যই। চলুন শুরু করি। প্রথম, সহ্য, দোষ না দেখা, নম্রতা। সহ্য করতে শিখলে মন শান্ত থাকবে। মা বলেছেন, সহ্য করতে শেখো, সহ্য করলে মন শান্ত থাকে। অর্থাৎ যে মানুষ সব কিছু ধৈর্যের সঙ্গে মেনে নিতে পারে, সে কখনো অপ্রয়োজনীয় রাগ বা উদ্বেগে ভুগে না। সহ্য করা মানে হচ্ছে ছোট্ট ছোট্ট সমস্যা নিয়ে মন খারাপ না করা। এটি দৈনন্দিন জীবনে শান্তির মূল চাবিকাঠি। দ্বিতীয়, দোষ খুঁজলে মন গরম হয়, নিজের কাজ দেখো। শ্রী শ্রী মা বলেছিলেন, মানুষের দোষ দেখলে নিজের মন গরম হয়, নিজের কাজ করো। আমরা অনেক সময় অনেক ত্রুটি দেখেই মন অস্থির করি। মা বলতেন, নিজের কাজের দিকে মন দিলে মন শান্ত থাকে। অন্যের দোষ খোঁজার বদলে নিজের উন্নতির দিকে মনোনিবেশ করাই শান্তির মূল। নিজেকে বড় মনে করো না। শ্রী শ্রী মায়ের বাণী, নিজেকে বড় ভাবলে মন পুড়ে যায়। অহংকার আমাদের মনে অশান্তি ও উদ্বেগ তৈরি করে। নিজেকে ছোট বা বড় ভাবার প্রতিযোগিতা বাদ দিলে মন সহজেই শান্ত থাকে। নম্রতা মানে নিজের সীমাবদ্ধতা বোঝায় এবং শান্তি রাখা। এবার আসি দ্বিতীয় উপায়, নাম জপ। মন শান্ত করার সবচেয়ে সহজ উপায়।
নাম জপ করো, মন ছুটে গেলেও আবার ফিরে আসবে নামের কাছেই। শ্রী শ্রী মা বলেছিলেন, মন ছুটে যায়, আবার ডেকে আনো, নাম করলে সে ফিরে আসে। অর্থাৎ এখানে মা বলতে চেয়েছেন, মন যা খুঁজছে নামের সঙ্গে তার সম্পর্ক স্থায়ী। আপনি যতবার নাম করবেন, মন ভেসে গেলেও ফিরে আসবে। নাম জপ শুধু শব্দ নয়, এটা মনকে কেন্দ্রীভূত করার এক শক্তিশালী মাধ্যম। তাই মায়ের বাণী, নাম করলে মন শান্ত হয়, নামের মধ্যে শক্তি আছে। মায়ের ভাষায় নাম এমন শক্তি যা অশান্তি দূর করে। মনে কোনো কষ্ট থাকলেও নাম জপে মন স্থির হয়। নিয়মিত জপ করলে মন ঝড়ের মতো অস্থির হলেও শান্ত হয়। তৃতীয়, বিশ্বাস ও নির্ভরতা মন শান্তির মূল। চিন্তা করো না, ভেতরে যে আছে সে তোমায় দেখবে। শ্রী শ্রী মা এক ভক্তকে বলেছিলেন, চিন্তা করো না, ভেতরে যে আছে সে তোমায় দেখবে। অর্থাৎ তিনি তাকে বলতে চেয়েছেন, ভয় ও চিন্তা আসে অবিশ্বাস থেকে। যখন বিশ্বাস থাকে মন সহজে শান্ত থাকে। মায়ের কথায় ভক্তরা শিখেছেন, বিশ্বাস রাখলেই মন ঝড় থেকে নিরাপদ। শ্রী শ্রী মা প্রায় ভক্তদের বলতেন, যা হয় ভালোই হয়, যা হবে ভালোই হবে। অর্থাৎ এখানে তিনি আমাদের বোঝাতে চেয়েছেন, ভাগ্য ও জীবনের ঘটনার ওপর অযথা চিন্তা ছাড়াই বিশ্বাস রাখো। যা হয়েছে তা ইতিবাচকভাবে নিন, মন শান্ত থাকবে। ভক্তদের জীবন এই বাণী অনুসারে অনেক সহজ হয়ে গেছে। চলুন এবারে আসি চতুর্থ, নিয়ম, শৃঙ্খলা ও সাধনা। শ্রী শ্রী মা বলেছিলেন, নিয়ম করলে মন বাঁধা পড়ে, মন শান্ত থাকে। অর্থাৎ মা এখানে বোঝাতে চেয়েছিলেন, নিয়ম মানে দিনের সময় সঠিকভাবে নাম জপ, ধ্যান এবং কাজ করা। মন যখন নিয়মে বাঁধা পড়ে তখন অপ্রয়োজনীয় চিন্তা বা উদ্বেগ আসে না। এটি দৈনন্দিন জীবনে মানসিক শান্তির জন্য অপরিহার্য।
মা আরও বলেছিলেন, কারোর মন দুঃখ দিলে নিজের মনই অশান্ত হবে। অর্থাৎ মা এখানে বোঝাতে চেয়েছেন, যে অন্যকে কষ্ট দেয় তার নিজের মনেই অশান্তি আসে। মা বলতেন, সহানুভূতি ও দয়া মানে নিজের শান্তি বজায় রাখা। অন্যের সুখে মন শান্তি পায় আর অশান্তি এড়ানো যায়। পঞ্চম, মনের শেষ আশ্রয় মায়ের স্মরণ। যা করো আমাকে মনে রাখো। অর্থাৎ মা এখানে বলতে চেয়েছেন, সবসময় নিজের ভেতরে মাকে স্মরণ করলে মন অশান্ত হয় না। মাকে ডাকলেই চিন্তা ও উদ্বেগ কেটে যায়। এই স্মরণই হলো আসল মন শান্ত করার মন্ত্র। তাহলে বন্ধুগণ, আজকের এই ভিডিওটিতে আমাদের শিক্ষা: দোষ না দেখা, সহনশীল হওয়া, নাম জপ, বিশ্বাস, কাউকে কষ্ট না দেওয়া, অহংকার কমানো, নিয়মিত জপ ধ্যান, আর একদম শেষে মা আছে এই স্মরণ। আচ্ছা, এবার আপনার কাছে আমার একটা প্রশ্ন, আপনার মন কখন বেশি অশান্ত হয়ে পড়ে? চিন্তায় না রাগে নাকি অভিমানে? মায়ের কোন বাণীটি আপনার মনকে সবচেয়ে বেশি শান্ত করে? কমেন্টে জানান। আপনার উত্তরের অপেক্ষায় রইলাম। আর আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটাও জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে, আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করে নেবেন। আর এখনও অবধি যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অনুরোধ রইল ঠাকুর, মা ও স্বামীজির এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবার, যাতে তাদের এই বাণী সববার প্রথমে আপনার কাছেও পৌঁছে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।